জন্য জেল খেটেছেন, অসুস্থ হয়েছেন, মৃত্যুর মুখে তিনি পড়েছেন এবং এখনো মৃত্যুর সঙ্গে লড়াই করছেন। যার জন্য আপনারা দোয়া করছেন, রোজা রাখছেন, সেই মা আপনাদের মাদার অফ ডেমোক্রেসি আপনাদের কাছে আমাদেরকে পাঠিয়েছে। সেই মা আজও বেঁচে আছেন আপনাদের জন্য। আপনারা মা এবং বোন, আপনারাই বাংলাদেশের শক্তি। আজকে আপনাদের কাছে আমাদেরকে পাঠিয়েছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি এই এলাকার সৈল, সেই জনাব তারেক রহমান, যিনি দূর থেকে বিএনপিকে সংগঠিত করে এই বিরাট ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে যিনি লড়াই করে গেছেন, যিনি নেতৃত্ব দিয়েছেন, যার ফলে বাংলাদেশে শেষ পর্যন্ত সতেরো বছর আমাদের অনেক নেতা কর্মী গুম, খুন, হত্যা, কারাগারে নির্যাতিত হওয়ার পরেও সেই অবশেষে জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ছাত্র, শ্রমিক, জনতা এবং শিশু সহ বাংলাদেশের সকল রাজনৈতিক দল সহ অবশেষে আমরা ফ্যাসিস্ট সরকারকে পালাতে বাধ্য করেছি। তাই বোনেরা, আমরা এখন শান্তির নিঃশ্বাস ফেলছি, আমরা এখন স্বস্তির নিঃশ্বাস ফেলছি, কিন্তু আমাদের সংগ্রাম এখনো শেষ হয় নাই, আমাদের লড়াই এখনো শেষ হয় নাই। তাই বোনেরা, আপনাদের মনে রাখতে হবে, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি সাড়ে নয় বছর একটি স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে গ্রামে গ্রামে পায়ে হেঁটে গণতন্ত্র পুনরুদ্ধার করেছিলেন, আবার যিনি ফ্যাসিস্ট সরকারের যখন তিনি দেশকে উন্নয়নের দিকে নিয়ে গেছিলেন, সেই সময় একটি ফ্যাসিস্ট সরকার, আন্তর্জাতিক চক্র তাকে দমাবার জন্য বিভিন্নভাবে তাকে কারাগারে মিথ্যা মামলা দিয়ে পাঠিয়ে দিয়ে।